দেখো আজকে মাছটা নিয়েছি পুরো জ্যান্ত, ভালোই লাগবে। পাতলা করে একটু ঝোল হবে খুনি, খেতে ভালোই টেস্ট লাগবে। <laughs> চলো, কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। কড়াতে মাছটা দিয়ে দিয়েছি। কলা কড়ার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়েই এসছে। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। এবারে এর মধ্যে একটুখানি নুন আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আর আজকে পাতলা করে ঝোলটা করবো, কারণ জ্যান্ত মাছ বলে ঝোলটা একদমই পাতলা করে করব। আর এখানে আদা আমি একটু গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো। এবারে গ্রেট করে রাখা আদা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, নুন লবণ। এইভাবে পাতলা করে মাছের ঝোল শর্টকাট, একদম ঝটপট যদি ভাবো কোনো সময় মাছের ঝোল করবে, এইভাবে করে খেয়ে দেখবে দারুণ খেতে লাগবে। আর যদি দেওয়া হয় হালকা একটু চিনি, অনেকে খায় না, কিন্তু আমি আবার চিনিটা দিতে ভালোবাসি। হালকা একদম চিনি একটু দেব। এই যে একদম না দেওয়ার মতন একটু চিনি দিয়ে দিয়েছি। এবার কষাটা হয়েই এসছে, সেন্ট বেরাচ্ছে। এবার দিয়ে দেবো, জলটা ঢেলে দেবো। দেখো মাছের ঝোল হয়েই এসছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। আর এখানে রয়েছে মাছের তেল। পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখে দিয়েছি। কিছু না, মাছের তেলে একটুখানি মানে তেল যখন দেবো তখন ওই পেঁয়াজ আর লঙ্কা দেবো, তারপরে মাছের তেলটাতে ভেজে নামিয়ে নেবো। অনেকে বেগুন দিয়েও করে, আমি বেগুন দিয়ে ভালোবাসি না, তাই আমি এরকম প্লেনই করব, ভালো লাগে খেতে। চলো।